ঐতিহ্যমণ্ডিত রায়গঞ্জের বসন্ত উৎসব 20 বছরে পা দিল। সোমবার সকালে স্থানীয় কর্নেশন হাই স্কুলে বড় মাপের একটি উৎসবের আয়োজন করে রায়গঞ্জ বসন্ত উৎসব কমিটি। যে মানুষটি বসন্ত উৎসবের স্রষ্টা ডাক্তার জয়ন্ত ভট্টাচার্য, তিনি সকলকে একত্রিত করতে পেরে রীতিমতো আনন্দিত। এদিন অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন কংগ্রেস বাম জোট প্রার্থী আলী ইমরান রমজ ভিক্টর, তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী সহ অনেকে। এদিন রায়গঞ্জ বসন্ত উৎসব কমিটির সম্পাদক ডাক্তার জয়ন্ত ভট্টাচার্য কি বলেছেন শুনুন।
এবারে বসন্ত 2005 বসন্ত একটা হয়েছিল, আজকে একটা 5 বছর যৌবনের রায়গঞ্জ লোকাল 2 নম্বর রায়গঞ্জের নিজস্ব
উপস্থিত কংগ্রেস বাম জোট প্রার্থী আলী ইমরান রমজ ভিক্টর কি বলতে চেয়েছেন শোনাবো।
নমস্কার।
জানান দেয় বসন্ত এসে গেছে।
সবার প্রথমে আজকে হোলির উৎসবে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি।
অশোক কিংশুক শিমুল ধানের সাজিয়ে দেয় রঙিন আকাশের চাদর।
এই বসন্ত উৎসব এর হচ্ছে এই কনভেনশন এত পরিবেশ তৈরি করা হয়েছে, তার জন্য যারা সদস্য আছেন
বসন্ত গৌরী দেবীগণ তাদের ডানায় হলুদ রঙ রেখে হারিয়ে যায় বারখাতুরার হলুদ বাড়িতে। কোকিলের কোকিলবে ভোর হয়।
তাদেরকে আমি ধন্যবাদ দিই যে আজকে ভারতবর্ষে একদিকে বিদ্বেষের রাজনীতি চলছে, দেশের মধ্যে বিভাজন, সেখানে
বিকশিত কাঞ্চনের বেগুনি রং নয়ন জাগে। আম্র মুকুলের সৌরভ আসে বিবিধতা মহুয়া ফুলের সুবাসে আনে মানবতা।
করে রায়গঞ্জ কনভেনশন
পাহাড়ি পথের বাঁকে বাঁকে গুলমোহরের হাতছানি শূন্য করে ফুলে বেড়াই খেলা সেই বসন্ত আজ এসেছে।
একটা ধর্মের সম্প্রীতি কিভাবে রক্ষা করা যায় কারণ বসন্ত উৎসব থেকে আমরা দেখতে পাচ্ছি। আমাদের দেশের যে পরম্পরা, যে ধর্ম নিজের সকলের, আমরা এটাই দেখেছি, এই পরিবেশেই বড় হয়েছি।
এবারে আমাদের নিবেদন দক্ষিণ হাওয়া জাগে যাবে। এবারে নিবেদন দক্ষিণ হাওয়া জাগে যাবে।
ধর্ম নিজে পালন করে, উৎসবটা সকলে পালন করে।
যারা আজকে এই উৎসব প্রাঙ্গণে এসেছেন, আমরা raiganj বসন্ত উৎসবে আপনাদের সকলকে রঙিন শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং যারা রায়গঞ্জ কেবল টিভির সৌজন্যে সরাসরি এই সম্প্রচারিত অনুষ্ঠান দূরদর্শনের পর্দায় দেখছেন, আমরা raiganj বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে তাদেরকে বসন্ত রঙিন শুভেচ্ছা জানাচ্ছি।
এই পরিবেশটা আছে, এই পরিবেশকে আগামী দিনে রক্ষা করা হয়। আমাদের এই ছোট ছোট ছেলেরা, বাচ্চা বাচ্চা মেয়েরা যেভাবে এখানে অনুষ্ঠান, ক্লাসিক্যাল ডান্স এবং ফোক ডান্সের মধ্যে দিয়ে যে প্রোগ্রামগুলো আমি দেখলাম, বাচ্চাদেরকে তাদের যে ট্যালেন্ট আছে, ট্যালেন্টটাকে প্রকাশ করার যে সুযোগ এখান থেকে পাচ্ছে, এবং এই বসন্ত উৎসব এইভাবে চলতে থাকুক। আমরা সকলেই একসঙ্গে মিলে সমস্ত
একটি ঘোষণা, আমাদের এই যে যাতায়াতের যে রাস্তাটি, মঞ্চের ডান দিকে রয়েছেন, অনুগ্রহ করে আপনারা এখানে দাঁড়াবেন না, আপনাদের চলাচল একটু অসুবিধা হচ্ছে।
রায়গঞ্জবাসীকে সকলকে আমার হোলির শুভেচ্ছা।
এবারে আমাদের নিবেদন কঠিন হওয়া জাগো।
আজকে দোল উৎসবের মধ্যে আছি, আজকে সব জায়গায় উৎসব হচ্ছে। আজকে উৎসবের মধ্যে দিয়ে মানুষের সঙ্গে যোগাযোগ হচ্ছে, দেখাশোনা এইসব হচ্ছে। আজকে কোনো প্রচার করতে আমরা বের হইনি।
অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী কি বলেছেন শুনে নেওয়া যাক।
খুব ভালো লাগছে, যেমনটা এই ভারতবর্ষের সর্বধর্ম সর্ববর্ণ খুব উৎসাহের সাথে এই দোল উৎসবে মেতে উঠে পুরো ভারতবর্ষে। আর এখানে মানে রাজনীতির ঊর্ধ্বে, ধর্মের ঊর্ধ্বে ভারতবর্ষে বিবিধতার মধ্যে ঐক্যতা রয়েছে। এই হোলি উৎসব এটারই প্রেরণা যোগায়। আজকে রায়গঞ্জেও আমরা এই বসন্ত উৎসব দেখে মানে প্রত্যেক বছরই খুব উৎসাহ থাকে সাধারণ লোকের মধ্যে। এবারও উৎসাহটা মনে হচ্ছে আরো বেশি। সেই হিসাবে সাধারণ মানুষ এই উৎসবকে নিজের আপন করে নেওয়ার উৎসব, একে অপরকে যার সাথে একটু দূরত্ব আছে সেই দূরত্বটাকে কমিয়ে দেওয়ার এই উৎসব। তো আসুন আমরা সবাই এই উৎসবটাকে খুব আনন্দের সহিত পালন করি। আর আমরা একটা বার্তা দিই, ভারতবর্ষে বিবিধতার মধ্যেও আমাদের সংস্কৃতির মধ্যে ঐক্যতা রয়েছে।
এলেন এখানে দেখলাম আপনার পাশেই বসে রয়েছে কংগ্রেস পার্টি, বিভিন্ন রাজনৈতিক মিছিলে আপনারা
রাজনৈতিক মঞ্চে রাজনীতির কথা বলবো, এটা উৎসবের মঞ্চ, এটা বললাম আপন করার উৎসব। তো এখানে আমরা সবাই আপন। রাজনীতিতে ওনার আইডিওলজি আলাদা হতে পারে, আমার আইডিওলজি আলাদা হতে পারে, কিন্তু আমরা মানবিক ধর্মে বিশ্বাস করি, ওই ধর্মটাই আমাদের হচ্ছে গুরুত্বপূর্ণ।
ভোট নিয়ে কোনো প্রচার?
না, আজকের দিন কোনো প্রচার নয়, আজকের দিন শুধু আনন্দ আর আনন্দ।
সর্বোপরি রায়গঞ্জ বসন্ত উৎসব কমিটির সভাপতি গৌর দত্ত কি শুনিয়েছেন জানবো।
আমি গৌর দত্ত, এই বসন্ত উৎসবের সভাপতি বরাবরই আছি। আর আমি বক্তব্যের শুরুতেই বলি, এই বসন্ত উৎসবের রায়গঞ্জবাসীকে শুভেচ্ছা জানাই। সেই সঙ্গে আমি যাদেরকে কৃতজ্ঞতা স্বীকার করি তারা হচ্ছেন রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি, যারা আমাদের এটাকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, রায়গঞ্জ কনভেনশন স্কুল এবং আরসিটিভি, যারা আমাদের এটা লাইভ সম্প্রচার করেন বরাবরই। এবং সেই সঙ্গে আজকে যে 2005-এ যে শুরু হয়েছিল, হয়তো অনেকে আছেন, অনেকে নেই, আবার নতুন নতুন অনেকে আমাদের কমিটিতে যোগ দিয়েছেন এবং প্রত্যেকের সহযোগিতা এবং ঐকান্তিক প্রচেষ্টায় এই বসন্ত উৎসব আমরা করে চলেছি। আগামী দিনেও হয়তো আরো ভালো করার চেষ্টা করব।
অবশ্যই সেই সঙ্গে ডাক্তার জয়ন্ত ভট্টাচার্য, যিনি আমাদের নাচ গানের এই ব্যাপারটা দেখেন, এবং সেই সঙ্গে পাশাপাশি আমাদের যে গ্রাউন্ড ওয়ার্কের যারা পেছনে থাকেন টিম ওয়ার্কের, আমাদের দুর্গেশ ক্যাশিয়ার, এবং প্রচুর অর্থ লাগে, সে অর্থ জোগাড় করতে হয় এবং যে পরিশ্রম করে আজকে ধরুন এর মধ্যে আজকে আমাদের আর্থিক শান্তানু আছে আমাদের কমিটির মধ্যে, আজকে কমিটির মধ্যে আছেন আমাদের আজকালের দীপু, উৎপল, পলাশ, সেই সঙ্গে আমাদের রোটারি ক্লাব।
সব রায়গঞ্জের পরিবর্তনটাকে কিভাবে চেঞ্জ করেছে রং খেলা থেকে বসন্ত?
একটা সময় যখন 2005 কেন তার আগেও দেখেছি রায়গঞ্জে হোলি উৎসব সম্বন্ধে বসন্ত উৎসব সিস্টেমটাই ছিল না, দোল ছিল। দোলে অকথ্যভাবে রং খেলা ইত্যাদি হতো এবং ইফটিজিং হতো। যাই হোক, তা বসন্ত উৎসব আমরা শুরু করার পর থেকে ধীরে ধীরে রায়গঞ্জের পরিবেশটা পাল্টে গেছে। প্রত্যেকেই বিভিন্ন পাড়ায় বিভিন্ন জায়গায় এই বসন্ত উৎসব নিয়ে মেতে ওঠে। সুতরাং রং খেলার উপরে যে নোংরামিটা সেটা আর নেই। আমরা মনে করি এই বসন্ত উৎসব হওয়াতে এটা আমাদের কাছে সাফল্য যে আমরা রায়গঞ্জের পরিবেশটাকে সুস্থ করতে পেরেছি।
তবে রায়গঞ্জ করনেশন হাই স্কুলে চালু হওয়া সংশ্লিষ্ট কমিটির বসন্ত উৎসবের পর বর্তমানে পাড়ায় পাড়ায় গলিতে গলিতে শুরু হয়েছে বসন্ত উৎসবের মহড়া, জানিয়ে উচ্ছ্বাসিত সকলেই। রায়গঞ্জ করনেশন হাই স্কুলে শুরু হওয়া বসন্ত উৎসবের অনুষ্ঠান ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।